অবস্থিত একটি নবীজির বাগান, বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান। আসল পথের দিশা দেয় এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া মাদ্রাসা। সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা, সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা। বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান, বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান। আসল পথের দিশা দেয় এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া মাদ্রাসা। সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা, সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা। মোল্লা পাড়া বেশ স্থাপিত হয় এ মাদ্রাসা, হাফেজ কারি মাওলানা হবে এলাকার মানুষের আশা। মোল্লা পাড়া বেশ স্থাপিত হয় এ মাদ্রাসা, হাফেজ কারি মাওলানা হবে এলাকার মানুষের আশা। প্রতিষ্ঠাতা সালাউদ্দিন চাচা, পরিচালক হাফেজ মাহবুদ মোল্লা, প্রধান শিক্ষক মাদ্রাসার। মোল্লা পাড়া বেশ স্থাপিত হয় এ মাদ্রাসা, হাফেজ কারি মাওলানা হবে এলাকার মানুষের আশা। প্রতিষ্ঠাতা সালাউদ্দিন চাচা, পরিচালক হাফেজ মাহবুদ মোল্লা, প্রধান শিক্ষক মাদ্রাসার। সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া নামে, সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া নামে এলাকার মানুষ বাগদা মোল্লা পাড়া নামে চেনে, এলাকার মানুষ বাগদা মোল্লা পাড়া নামে চেনে। বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান, বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান। আসল পথের দিশা দেয় এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া মাদ্রাসা। সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা, সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা। ফকির পাড়া, কাকা পাড়া, জামাদার পাড়ারা, খোদার রাহে দানে এরা সবার সেরা। ফকির পাড়া, কাকা পাড়া, জামাদার পাড়ারা, খোদার রাহে দানে এরা সবার সেরা। বাগদা মোল্লা পাড়ার অবদান তো যাবে না ভোলা, বাগদা মোল্লা পাড়ার অবদান তো যাবে না ভোলা। সুখে দুঃখে মাদ্রাসার সাথে তাদের পথ চলা, সুখে দুঃখে মাদ্রাসার সাথে তাদের পথ চলা। বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান, বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান। আসল পথের দিশা দেয় এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া মাদ্রাসা। সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা, সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা। শিশুকালে হাফেজ হলে সহজ হয় তার কাজ, কিয়ামতের দিনে তার পিতা পরবেন গো নূরের তাজ। শিশুকালে হাফেজ হলে সহজ হয় তার কাজ, কিয়ামতের দিনে তার পিতা পরবেন গো নূরের তাজ। এ হো জগতে হতে পারবেন মাস্টার ও ডাক্তার, ভালো গাইড পেলে অসাধ্য নয় হতে ইঞ্জিনিয়ার। এ হো জগতে হতে পারবেন মাস্টার ও ডাক্তার, ভালো গাইড পেলে অসাধ্য নয় হতে ইঞ্জিনিয়ার। কারণ তার পিছনে রহম আছে স্বয়ং আল্লাহর, কারণ তার পিছনে রহম আছে স্বয়ং আল্লাহর। তবে আর দেরি নয়, পাঠাও আপনার শিশুকে মাদ্রাসায়, তবে আর দেরি নয়, পাঠাও আপনার শিশুকে মাদ্রাসায়। বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান, বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান। আসল পথের দিশা দেয় এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া মাদ্রাসা। সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা, সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা। শেষ ছন্দে এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া কে বলছে শুনুন। আমি সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া শুনুন মোর বয়ান, এ বছরে আমি বের করেছি দুই হাফেজে কুরআন। আমি সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া শুনুন মোর বয়ান, এ বছরে আমি বের করেছি দুই হাফেজে কুরআন। রইস উদ্দিন আলী হোসেন, ইচ্ছা শক্তি আর পড়াশোনা তাদের জ্বলন্ত নমুনা। রইস উদ্দিন আলী হোসেন, ইচ্ছা শক্তি আর পড়াশোনা তাদের জ্বলন্ত নমুনা। বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান, বাগদাতে অবস্থিত একটি নবীজির বাগান। আসল পথের দিশা দেয় এই সুহা মোজাদ্দেদিয়া তাহেরিয়া মাদ্রাসা। সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা, সন্তান ও দান করে হোক এখানে যাওয়া আসা। আসসালামু আলাইকুম।